নমস্কার বন্ধুরা, আমার নাম কোয়েল আর তোমাদের সকলকেই জানাই অনেক অনেক স্বাগতম আমার এই ছোট্ট চ্যানেলটাতে। আজকের ভিডিওটা যা হতে চলেছে তোমরা আশা করি একদমই বুঝতে পেরে গেছো থাম্বনেলটা দেখে, তাই তো তোমরা এসেছো, তাই না? তো এই ভিডিওটা কিন্তু একদমই গতের বাইরে হতে চলেছে। আমার চ্যানেলে অন্তত আমার মনে হয় না আমি সাধারণত এই ধরনের কোনো রেসিপি ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, তো একদমই আলাদা রকমের একটা জিনিস। তবে কেন জানি আমার মনে হলো যে এই ভিডিওটা আমার তোমাদের সাথে শেয়ার করাটা প্রয়োজন, তো তাই জন্যই আমি চলে এসেছি শেয়ার করতে। দেখো আজকে বানাতে চলেছি 4 রকমের রেসিপি, যেটা তোমাদের একটা বেসিক প্রিপারেশন করিয়ে রাখবে, যাতে রান্নার টাইম, কুকিং টাইম হতে চলেছে অনেক কম। আর হ্যাঁ, বাইরের কোনো মশলাপাতি আমরা তো ইজিলি আজকাল কিনতে পারি সব কিছুই, কিন্তু তাও আমার মনে হয় বাইরের মশলাপাতি যতটা কম খাওয়া যায় ততটাই ভালো। কিন্তু আমাদের ব্যস্ততার সময়, সবারই জীবনে ব্যস্ততা প্রচুর, তো আমরা এত তো করতে পারি না। তো শীতকালে দেখো যদি একটু সময় বার করে তোমরা কেউ এই 4টে রেসিপি মোটামুটি একটু বানিয়ে নিতে পারো, কেননা শীতকালেই এগুলো বেশিরভাগ মানে বেশি ভালোভাবে পাওয়া যায়। আর মানে হয় না, শীতকালে একটু সময় বার করে এটা করা যেতেও পারে। তো আমিও তাই করি, আমিও তো খুব ব্যস্ত থাকি, ধরো একাই আমি সংসারটা মানে আমি সংসারের সব কাজ একাই করি, আমার ঘরে কোনো মেড নেই। তো তাও আমি চেষ্টা করি যদি শীতকালটাতে এইটুকু কাজটা করে রাখা যায় তাহলে মোটামুটি অন্তত 6-7 মাস শান্তিতে কাটানো যেতে পারে, আর কুকিং টাইমটাও কমে যেতে পারে। তো ফার্স্ট রেসিপি তোমাদের সাথে যেইটা শেয়ার করব সেটা হচ্ছে হলুদ বাটা। তো দেখো আমরা তো হলুদ, আমার কেন জানি মনে হয় হলুদটা প্রচণ্ড পরিমাণে লাগে, অন্তত আমার তো রান্নার ক্ষেত্রে হলুদ খুব লাগে, আমি বারবারই দেখি যে হলুদ শেষ হয়ে যাচ্ছে আর অনেক হলুদ কিনতে লাগে। তো ভেজাল থেকে বাঁচার জন্য, বা এটাও বলতে পারো যে কাঁচি হলুদের গুণ কিন্তু তুমি এমনি প্যাকেটের হলুদ কেনার থেকে অনেক বেশি, এটা আমরা সকলেই মানি। আর শীতকালে যদি এগুলো একটু খাওয়া যায় তাহলে শারীরিকভাবে সুস্থও থাকা যায়। তো সেই কারণে আমি কি করেছি, এখানে 1-1.5 কেজি কাঁচি হলুদ কিনে এনেছি। এবার শীতকালে না অনেক এরকম জিনিস পাওয়া যায় যেটা অন্যান্য মরশুমে হয়তো এত ভালোভাবে পাওয়া যায় না, অন্তত আমার মনে হয়। তো আমার এখানে লোকাল মার্কেটে, আমি গুয়াহাটিতে থাকি, এখানে কিন্তু এই সমস্ত জিনিস বেশ শীতকালে খুব ভালো মাপে ওঠে। তো আমি সেরকম ব্যবস্থা করে নিয়েছি, কিনে নিয়েছি, ভালো করে দেখো পেস্ট বানিয়ে নিয়েছি, এগুলোকে ছোটো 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 করে টুকরোয় কেটে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। দিয়ে নিয়েছি এর মধ্যে ধরো 1 কেজির মধ্যে তুমি 3-4 চামচ নুন, বেশ হাফ কাপ মতো ভিনেগার আর হাফ কাপ মতো সর্ষের, খাঁটি সর্ষের তেল বেশ ভালো করে এই পেস্টটার মধ্যে মিক্স করে নিলে ব্যাস এটা হয়ে গেল। তোমার এই যে পেস্টটা তুমি বানালে সেটা লংজিভিটিটা বেড়ে গেল, মানে ডিউরেবিলিটি বেড়ে গেল, তুমি অনেক দিন অবধি এটাকে রাখতে পারবে। অবভিয়াসলি আমি তোমাদের সাজেস্ট করবো না যে এমনি জাস্ট ফেলে রাখো তাকের মধ্যে, তা না, রেফ্রিজারেশনের তো দরকার আছেই। আমি দেখো এখানে যেরকমই তোমাদেরকে এই রেসিপিগুলো দেখাচ্ছি, মশলার রেসিপি, সেগুলো কিন্তু সবই আমি পার্সোনালি ফ্রিজেই রাখি আর রাখতে পছন্দ করি, সারা বছরই রেখে রাখি।
যাতে কোনো রকমের চান্স না থাকে যে খারাপ হয়ে গেল বা কোনো প্রবলেম হলো। আর আমার বিশ্বাস করো, আমি প্রায় 2 বছর ধরে এগুলো বানিয়ে চলেছি, আমার কিন্তু কিচ্ছু অসুবিধা হয় না রান্নাতে, আর এটা টিকেও থাকে বেশ ভালোভাবে। তো দেখো এরকম একটা 1 কেজির বোতল, তার সাথে আরেকটাও ছোটো বটল হয়েছিল, কেননা অনেকটাই ছিল পরিমাণ। তো এরকম রেডি হয়ে গেছে। এবার লেবেলিংয়ের পালা, একটু লেবেলিং করে রাখলে আর কি দেখতে খুব সুন্দর লাগে। তো সেই কারণে দেখো আমি এরকম একটা ছোট্ট মাস্কিং টেপ লাগিয়ে নিয়েছি, তার মধ্যে সুন্দর করে একটু টারমারিক এই শব্দটা লিখে নিলাম, তোমরা বাংলাতেও লিখতে পারো। তো আমার কাছে যদিও মার্কার ছিল, বাট আমি ওই মুহূর্তে খুঁজে পাচ্ছিলাম না, তাই জন্য এই জেল পেনটারই সাহায্য নিতে হলো। যদিও এর ওপরে আমি লাগিয়ে নেব একটা সেলো টেপ, যাতে কোনোভাবেই কোনো রকমেই ওই মানে পেনের যে কালিটা সেটা স্প্রেড না করে যায়, স্মাজ না হয়ে যায়। দেখো ফার্স্ট রেসিপি আমার তৈরি। এবার আমি বেশ অনেকগুলো মাসের জন্য সিকিওর, ঝামেলা লাগবে না। এই ধরনের লাল লঙ্কা আমাদের এখানে খুব ওঠে শীতকালে, মোটামুটি এই ডিসেম্বরের লাস্ট থেকে উঠতে শুরু করে। তো আমি তো প্রতি বছরই প্রায় 1-1.5 কেজি 2 কেজি বানিয়ে রেখে দিই, এরকম লঙ্কা কিনে পেস্ট বানিয়ে রেখে দিই। এটা একটু আলাদা রকম করব, এটা একটু স্মোকি ফ্লেভার করবো, কারণ খেতে রান্নায় যদি দাও না খেতে মানে দারুণ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো আমি প্রথমে একটু, যেহেতু আমি রোদে দিতে পারিনি, তোমরা ইজিলি একটু রোদে একটা দিনের জন্য একটু শুকিয়ে নিতে পারো। আমি করেছি কি, একটু স্মোকি ফ্লেভারের জন্য একটু এয়ার ফ্রায়ারের মধ্যে কিছুক্ষণের জন্য স্মোক করে নিয়েছি, একটুখানি হালকা হালকা ফ্রাই ফ্রাই মতো হয়ে থাকে। তার মধ্যে আমি কিছু রসুনও দিয়েছিলাম, যাতে পেস্টের মধ্যে একটা আলাদা রকমেরই টেস্ট চলে আসে। তো এরকম দেখো মিক্সিতে বেটে নিয়েছি খুব সুন্দর করে, একদম মিহি কিন্তু আমি এটা বাটি না, একটু মানে বীজগুলো একটু দানা দানা মতো থাকে, ওরকম আমার ভালো লাগে। তোমাদের যদি না ভালো লাগে তোমরা একদম কমপ্লিটলি স্মুথভাবে পেস্ট বানিয়ে নিতে পারো। জল তবে দিতে এখানে কিন্তু মানে জল তোমরা দিতে পারবে না এগুলোতে, কেননা এটা অনেক দিন ধরে আমরা স্টোর করে রাখবো, তো জল দিলে মেবি খারাপ হয়ে যেতে পারে, তো সেই কারণে জল দেবে না। তার মধ্যে একটু ভিনেগার, আমি এখানে যদিও এই পেস্টটাতে স্পেশালি এই লঙ্কার পেস্টটার মধ্যে আমি কিন্তু ভিনেগার দিইনি, আমি সেই জায়গায় বেশ অনেকটা সর্ষের তেল আর অল্প একটু নুন দিয়ে রেখেছিলাম। এগুলো সবই সর্ষের তেল বলো, ভিনেগার বলো, চাই এই মানে নুন বলো, এগুলো সবই কিন্তু কোনো একটা জিনিসকে ভালোভাবে প্রিজার্ভ করার জন্য খুব কাজে দেয়। তো আমি না এই ধরনের পেস্ট যখন লঙ্কার বানাই, আমি বেশ সর্ষের তেলে একদম ডুবিয়ে রাখি, যেমন অনেকে ওই যে আচার বানায় না, সেরকমভাবে বেশ ডুবিয়ে রাখি। তোমরা মাঝে মাঝে রোদ দেখাতেও পারো, আমিও মাঝে মাঝে করি সময় হলে। আমার আসলে আমি গ্রাউন্ড ফ্লোরে থাকি, তো এখানে খুব একটা যে ভালো রোদ আসে তা না, সবসময় ছাদে যাওয়া সম্ভব হয় না।
অনেক উঁচুতে ছাদ, তো তাই জন্য এটা বেশ একটা বড় অ্যাপার্টমেন্ট, তো তাই জন্য তো আমি জানলা দিয়ে যতক্ষণ কিছুক্ষণ রোদ আসে তো তখন দিয়ে রাখি, ওইভাবেই হয়। তো নেক্সট আমি যে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং, সেটা হলো গোলমরিচ আমি ঘরে বানাবো। আমাদের এখানে যেমন আমি তোমাদেরকে প্রতিটা ভিডিও মানে প্রতিটা সময় বলছি, প্রতিটা রেসিপিতেই, যে আমাদের এখানে মানে গুয়াহাটি শহরে না বেশ শীতকালে না এরকম অনেক রকমের সুন্দর সুন্দর জিনিস বেশ মানে বিপুল পরিমাণে পাওয়া যায়, দামেও সস্তা হয়। তো আমি প্রেফার করি যে শীতকালে এগুলো সব করে রাখি, যাতে সারা বছরের জন্য নিশ্চিন্তে থাকি। তো আমি প্রথমে এরকম 1 কেজি গোলমরিচকে ভালো করে একটুখানি সেদ্ধ করতে হবে, মানে একবারে গ্যাদগ্যাদে সেদ্ধ নয়, জাস্ট 10 মিনিটের মধ্যে একটু ভাপিয়ে নিয়ে ওটাই কিন্তু 2-3 দিন রোদে ভালো করে শুকিয়ে নিতে হবে। দেখবে 2-3 দিন গোলমরিচগুলোকে সেদ্ধ করার পর যখন শুকাবে না, আপসেই এরকম কালো একটা রং চলে আসবে, যেমন আমরা দোকানে কিনি সেরকম। ব্যাস ভালো করে পেস্ট বানিয়ে নাও। এর মধ্যে তো কোনো রকমের তেল, নুন বা ভিনেগার কিছু দেওয়ার প্রয়োজন নেই, কারণ এটা শুকনো একটা গুঁড়ো। খুব ভালো করে ফাইন মানে এটার পাউডার বানিয়ে নাও, ব্যাস তার মধ্যে স্টোর করে নাও একটা সুন্দর জারের মধ্যে, হয়ে গেল। তো আমি তো এটা করে নিই। এবার একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এটা আমি হয়তো ভুল হতে পারি, আমাকে তোমরা কমেন্ট সেকশনে বলতে পারো। এটা আদা বা হতে পারে এটা গ্যালাঙ্গল, এটা এক ধরনের মানে ওই থাইল্যান্ডে বা ওই সব জায়গায় আর কি পাওয়া যায়, খুবই প্রচলিত এখানে, আমাদের এখানে মানে ইন্ডিয়াতে নর্থ ইস্টেও পাওয়া যায়। আমার হাজব্যান্ড এগুলো মিজোরাম থেকে এনেছিল, যদিও এখানে গুয়াহাটিতেও অনেক জায়গাতেই পাওয়া যায়। তবে যেহেতু সে গেছিলো তার কিছু মানে অফিসের কাজের জন্য, তো ওখানে বেশ সস্তায় পেয়েছিল আর বেশ অনেকটা পরিমাণ নিয়ে চলে এসেছে। এবার এইভাবে রেখে তো দেওয়া যায় না, আর এত একসাথে খাওয়াও তো মুশকিল। স্বাদ কিন্তু একবারেই আদার মতোই, যদি আদাও হতে পারে এটা, হয়তো আমি বুঝতে ভুল করছি, তবে আমার কেন জানি মনে হচ্ছে এটা গ্যালাঙ্গল, সেম টু সেম আদার মতোই স্বাদ, কোনো আলাদা কিছু বিশেষ নয়, ওই একই আদার জাতীয় জিনিস। তো ভালো করে দেখো প্রথমে ধুয়ে না মাটি টাটি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি, একটুখানি জলটা শুকিয়ে নিয়েছি রোদে দিয়ে, ব্যাস তারপর পরিষ্কার করে কেটে কুটে ভালো করে মিক্সিতে ফাইন একটা পেস্ট বানিয়ে নেব আদার। যেমন তোমরা ফার্স্টেই একদম দেখলে ভিডিওর শুরুতেই যেভাবে আমি হলুদটাকে প্রিপেয়ার করেছি, ওই একই মানে সেম টু সেম, কোনো আলাদা প্রক্রিয়া নয়, সেম টু সেমভাবে আদাটাকেও প্রিপেয়ার করে নিচ্ছি। নুন দিয়েই রেখেছি, সর্ষের তেল আর নুন দেখতেই পাচ্ছ এখানে ভালো করে দিয়ে রেখেছি। এবার একটু মিলিয়ে নেব, তার সাথে দিয়ে দেব কিছুটা পরিমাণ ভিনেগার। তোমরা তোমাদের আন্দাজ মতো কম বা বেশি করতেই পারো, এটা তোমাদের নিজস্ব রেসিপি, যেরকম মনে হয় করতে পারো। এদের সাথে কিছু ধরো আদা রসুন একসাথে পেস্ট বানিয়ে রাখলে একইভাবে করতে পারো, কোনো অসুবিধা নেই। রসুনটা আমি সাধারণত করি না, কেননা না ওই একটা একটা করে কোয়া বাছার মতো আমার ধৈর্য থাকে না আর সময় নেই এত।
এইসব করতে করতেই অনেকটা সময় চলে যায়। তারপর শীতকালে ধরো অনেক রকমের জিনিস বানাতেই হয়, পিঠে পুলি করতেই হয়, তো এত সময় থাকে না, তাই আমি সাধারণত অ্যাভয়েড করি রসুনটা করা। ওটা আমি ফ্রেশলি জাস্ট কেটে আর কি বানিয়ে নিই, মানে যখন রান্নায় দেওয়ার হয় দিয়ে নিই। এই হলো আমার সমস্ত রেসিপি। তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। বাই।